উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলা থেকে উপজেলা অডিট অফিসারের মাধ্যমে বাছাই করে সত্তর লক্ষ যুবককে ঢাকায় আনা হলো। কত লক্ষ? সত্তর লক্ষ যুবককে ঢাকায় এনে প্রত্যেকের হাতে দুই লাখ টাকার একটা করে চেক দেওয়া হলো। সত্তর লক্ষ যুবককে দুই লক্ষ করে টাকা দিলে কত টাকা হয়? এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা। তাহলে বলেন তো, সরকার রাষ্ট্রীয়ভাবে টাকা উঠাইয়া এক বছরে সত্তর লক্ষ যুবকের বেকারত্ব দূর করে দিল। বলল আবার শোনো, টাকাটা নিয়ে খাও না কি করো, প্রত্যেক উপজেলার অডিট অফিসার এটা আবার পর্যবেক্ষণ করবে। তাহলে বিপদ আছে না নাই? দেখাশোনা করবে। তাহলে এই ফর্মুলায় এক বছরে দু হাজার পঁচিশ সালে এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা উঠাইয়া কত লক্ষ যুবকের বেকারত্ব দূর করা হলো? জোরে বলেন কত লক্ষ? আপনারা আমাকে বলেন, খুলনার মানুষ, এইভাবে যদি দশ বছর বাংলাদেশের রাষ্ট্র টাকা, জাকাতের টাকা উঠাইয়া রাষ্ট্র আবার এইভাবে বেকারত্ব দূর করে, আপনারা আমাকে বলেন, বুঝে শুনে বলেন, আবেগে বইলেন না, দশ বছর পনেরো বছর পরে এই বাংলাদেশে হারিকেন দিয়ে খুঁজে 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 একজন গরিব মানুষ বের করতে পারবেন? এই নার আওয়াজটা এরকম হয়েছে, এদের সন্দেহ আছে, পারবেন? পারবেন? রসুল জাকাতের ফর্মুলা দিয়ে গিয়েছিলেন। কয়েক বছর পরে হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের জামানায় মানুষগুলা জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, জাকাত দেওয়ার মতো একটা মানুষও তারা খুঁজে পায়নি। সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইরে নাই। একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, বহু রাজনৈতিক দল এই দেশে আছে, লম্বা লম্বা বক্তব্য মারেন মিয়া, চুয়ান্ন বছর ধরে গরিব মানুষের সামনে এসে বক্তব্য দেন, আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা মুক্ত ক্ষুধা মুক্ত বাংলাদেশ গঠন করব। কিন্তু দেখা যায় আপনাদেরই পেটের যে ক্ষুধা, ক্ষমতায় গেলে আগে আপনারা নিজের পেট ভরেন, দেশের গরিব মানুষের কোনো উন্নয়ন হয় না। চুয়ান্ন বছর ধরে রাজনীতি করে আপনার আপনারা বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর করতে পারেন নাই। আমাদের আলেমদেরকে দায়িত্ব দিয়ে দেখেন, আমরা কোরআনের ফর্মুলা যাকাত যখন প্রয়োগ করব, দশ বছরে বাংলাদেশকে আমরা বদলাইয়া দিব। খুলনা থেকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, কেউ থাকলে সে যেন কেউ থাকলে সে যেন আলেমদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে। আমি চ্যালেঞ্জ করলাম, কিন্তু আপনারা তো বুঝবেন না। যদি আপনারা বুঝে শুনে একবার আমি একটা ইঙ্গিত দিয়ে যাই, হয়তো আগামী বছর মাহফিল শুরুর আগে নির্বাচনও হয়ে যেতে পারে। যদি আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য হয়, আমরা সব কিছু ভুলে গিয়ে আলেম উলামাদের সাথে আসি না নাই? কারা কারা থাকবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
বলছে, হাত নামান, হাত নামান। বলছিলাম না এদের খাসলত, বলছিলাম না তাদের খাসলত। তারা স্বার্থ আছে যেদিকে তারা আছে, লাভ আছে যেদিকে আমরা আছি। এখন দেখছেন কি স্লোগান মারছে, লাভ আছে তো লাভ বুঝছে। আসলে লাভ আছে, জোরে বলেন লাভ আছে না নাই? খুলনার মানুষ, আমরা আমাদের খুলনা সহ গোটা বাংলাদেশকে দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত হিসাবে চাই কি চাই না? তাহলে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হোক, আমরা চাই কি চাই না? এজন্য আসুন, এই দেশকে দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত দেশ হিসাবে গঠন করতে হলে মানুষের তৈরি করা, মানুষের বানানো আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে কোরআনের আইনকে গ্রহণ করতে হবে। এক নাম্বার ফায়দা শুনে যে চিল্লান চিল্লাইছেন আপনারা, দুই নাম্বারটা শুনলে তো আরো খুশি হবেন। দুই নাম্বারটা বলবো। আসলে আমি স্টেজে উঠছিলাম আজকে শুধু এই ফায়দা নিয়ে কথা বলবো যে কোরআনের রাষ্ট্র গঠন হলে আমি মোট বারোটা পয়েন্ট নিয়ে আসছিলাম যে বারোটা ফায়দা হবে। কিন্তু এখানে উঠার পরে ভাবলাম সামনে রমজান মাস, একটু রমজান কেন্দ্রিকও কথা বলি। এই জন্য যাই হোক, আমি এখানে এই বারোটা ফায়দা থেকে শোনেন, বারোটা ফায়দা থেকে একদম ওই যে চার চা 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 পাতা যে ইয়ে করো, এটার নাম কি? ছাকনি। ছাকনি। আমি ওই বারোটা থেকে ছেঁকে ছাকনি দেওয়া ছেঁকে দুইটা বের করছি। চিন্তা করলাম যেদিকে লাভ বেশি ওইদিকে যাই, তাহলে পাবলিক বুঝবে। সুতরাং মন খারাপের কিছু নাই যে হুজুর যেটা বলার দরকার ছিল না বইলা চলে গেছে, না, আমি বারোটা থেকে মূল জিনিসগুলো বের করে আনছি। কয়টা? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার শুনছেন, দেশে কোনো গরিব থাকবে না। আমি কি চাপাবাজি করে গেলাম না বাস্তব কথা বললাম? আমি কি উদাহরণ দিয়েছি না? এই তরিকায় দেশ চললে বলেন গরিব থাকবে? চুয়ান্নটা বছর ধরে রাজনীতি করে ব্যাককলের দল অপদার্থ অথর্ব, শুধু মানুষকে সুন্দর সুন্দর বাণী শোনায়। আমরা ক্ষমতায় গেলে কেউ ক্ষুধার্ত থাকবে না। দেখা যায় তার পেটই ভরে না, মানুষের পেট কখন ভরাবে? আমার দেশে চোর হলো দুই জাত, একটা অভাবের আর একটা স্বভাবের। এগুলা স্বভাবের চোর। কিসের চোর? আচ্ছা, দুই নাম্বারটা বলি, তারপর শেষ করব। মনোযোগ আছে তো? আজকে মনে হয় আলোচনা বেশি লম্বা হয়ে গেছে মিজান ভাই। আমি তো খুলনায় কোথাও দুই ঘন্টা ওয়াজ করে নাই, আজকে আপনারা রেকর্ড করলেন ফুলতলার মানুষ। না, আরেকবার করছি, মনে পড়ছে আমার, সাতক্ষীরার ঝাউডাঙ্গায়। দুইটাই শুনেন, কম শুনলে মনে থাকবে। দুই, আমাদের দেশে অন্যায় অপরাধ আছে না নাই? কিছুদিন আগে কুয়েটেও ছাত্রদের উপর হামলা হয়েছে। সারা দেশে এখন ছিনতাই, হত্যা, রাহাজানি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি আছে না নাই? চুয়ান্ন বছর ধরে আপনারা রাজনীতি করেন। আমি কি কোনো দলকে বলতেছি নাকি? হ্যাঁ বলতেছি। কোন দল? সব দল, সব কাউরে বাকি রাখতেছি না। আপনারা চুয়ান্ন বছর ধরে রাজনীতি করেন, দেশ থেকে চুরি কমাইতে পারেন না, ডাকাতি কমাইতে পারেন না, ছিনতাই কমাইতে পারেন না, পারবেন কেমনে? কারণ আপনারা তো এমন আইন বানায় রাখছেন, চোর একটারে ধইরা ফুলতলা থেকে জেলে ঢুকাইলে সে সাত মাস পরে বের হয়, আট মাস বা এক বছর দুই বছর পরে বের হইয়া তখন আর চোর থাকে না, সে ডাকাত হিসাবে প্রমোশন নিয়ে আসে।
আপনাদের বানানো আইন, এটা এমন আইন, চোর ডাকাতরা ধর্ষণকারীরা এই আইনকে বুড়ি আঙ্গুল দেখায়, ভয় পায় না, কয় জেলে গেলে কি হয়েছে, কয়দিন পর বের হয়ে আসবো। আপনাদের তৈরি করা আইন দিয়ে চুয়ান্ন বছর ধরে আপনারা চুরি ডাকাতি ছিনতাই কমাইতে পারেন নাই। আলেমদের হাতে দায়িত্ব তুলে দেন। আমরা যখন কোরআনের ফৌজদারি আর দেওয়ানি আইনগুলো প্রয়োগ করা শুরু করব, চোর ডাকাতরা একদম সাইজ হয়ে যাবে। যখন আল্লাহর কোরআন থেকে কোর্টে আদালতে বিচার হবে, চোর অপরাধ প্রমাণ হলে জেল পড়ে, হাত কাটো আগে। এক চোরের হাত কাটলে বাংলাদেশের সব চোর তারের মতো সাইজ হয়ে যাবে। আপনাদের এই অথর্ব আইন দিয়ে বাংলাদেশ থেকে চুরি কমাইতে পারেন নাই। গত কয়েকদিন ধরে বাংলাদেশে চুরি হচ্ছে না? যে শাস্তির কথা বললাম, একটু খুলনায় ফুলতলা বাজারে ধইরা একটার হাত কাইটা দিয়েন না, আমি বলতেছি বলে আবার করিয়েন না, আমি বলতেছি কাইটা দিয়েন। এই কথার অর্থ হলো মানে ইসলামী আইন যদি থাকতো আর যদি কেটে দিতেন, ফুলতলায় কেউ চুরি করার সাহস করবে? জোরে বলেন, করবে? যারা আমার মা বোনদের ইজ্জতে হাত দেয়, ধর্ষণ করে, আপনারা তো ধর্ষণের বিচার করে তাকে আদালতে বিচার করে জেলে ঢুকান, কয়েক মাস পরে আবার বের হয়ে যায়, কয়েক বছর পরে। ধর্ষণ তো কমে না। একটা ধর্ষকের বিচার কোরআন দিয়ে করেন, বাংলাদেশের সবগুলা লুচ্চা আর বদমাশ একদম সোজা হয়ে যাবে। এজন্য আমি বলি কি, চুয়ান্ন বছর ধরে আপনারা বিভিন্ন দল রাজনীতি করে বিভিন্ন দল ক্ষমতায় গিয়ে চুরি ডাকাতি ছিনতাই কমাতে পারেন নাই, অন্যায় অপরাধ কমাতে পারেন নাই। কারণ আপনারা এমন আইন বানাইছেন, আপনাদের এই আইন দিয়ে সমাজ থেকে অন্যায় অপরাধ নির্মূল করা সম্ভব নয়। একমাত্র যদি আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার আরম্ভ হয়, সমাজ থেকে অন্যায় অপরাধ কমবে না বাড়বে? জোরে বলেন, কমবে না বাড়বে? আমার ভাই আবু সাঈদ রক্ত দিয়েছে, আমার ভাই মুগ্ধ রক্ত দিয়েছে, হাজার হাজার ভাইয়েরা বোনেরা রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, সেই নতুন বাংলাদেশে আমরা চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি চাঁদাবাজি দেখতে চাই না। এগুলোকে নির্মূল করতে হলে মানুষের তৈরি করা আইনকে পায়ের তলায় ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। খুলনার মানুষ একমত না দ্বিমত? একমত না দ্বিমত? অনেক ফায়দা আছে, বলছি কয়টা? এই দুইটাই যথেষ্ট। এই দুইটা আপনারা কালকে থেকে দোকানে দোকানে চা খাইতে বসেন না, বলবেন ভাই যদি কোরআন এই দেশে প্রতিষ্ঠা হয় গরিব কিন্তু থাকবে। এটা কি চাপাবাজি না বাস্তব কথা? জিজ্ঞেস করবে এই ব্যাককল থাকবে না কেমনে? বলবেন তুই ব্যাককল, কারণ আল্লাহ জাকাতের ফর্মুলা দিয়েছেন। এই যে আমরা এলাকা এলাকা শাড়ি লুঙ্গি দেই, হুজুর বলে গিয়েছেন এইভাবে জাকাত আদায় হয় না, বরং জাকাতের উদ্দেশ্য বেকার থাকবে না, দরিদ্র গরিব মানুষ থাকবে, সবার কাজের ব্যবস্থা হবে, সবার পেটে খাবার থাকবে, এটা জাকাতের উদ্দেশ্য। সুবহানাল্লাহ পড়েন। আর দুই নাম্বার কি বললাম? অন্যায় অপরাধ থাকবে না, নির্মূল হয়ে যাবে আল্লাহর আইন গ্রহণ করলে ইনশা। তাহলে আজকে কয়টা পয়েন্টে কথা বলেছি? তিন। এক, রমজানের ফজিলত। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাও আর এই মাসকে কাজে লাগানোর তৌফিক দাও। আরো আসতে বলে না আমিন। দুই নম্বরে আমি পাঁচটা আমলের কথা বলেছি, স্মরণ করায় দিই। এক নাম্বার, ডেইলি তওবা ইস্তেগফার করবেন সত্তর থেকে। দুই, দোয়া করবেন, দোয়া কবুলের বিশেষ কয়টা মুহূর্ত বলেছি? আটটা। তিন, একটা রাতেও তাহাজ্জুদ মিস দিবেন না ইনশা। তিন, চার, কোরআন তেলাওয়াত আমরা প্রতিদিন করব, মিস দিব না ইনশা আল্লাহ। পাঁচ, তারাবির নামাজ মিস দিব না ইনশা আল্লাহ। শেষের পয়েন্টে রমজানের দুইটা হাদিয়া, সিয়াম আর কোরআন। সিয়াম দিয়েছেন তাকওয়াবান মুত্তাকি ভালো মানুষ হওয়ার জন্য, আর কোরআন দিয়েছেন কোরআন দিয়ে সব কিছু চালাবার জন্য। এখন আমরা কোরআন রাখছি মসজিদ মাদ্রাসার মাহফিলের মঞ্চে, আর পার্লামেন্ট থেকে কোরআনকে বিদায় করে দিয়েছি। এটা আপনাদের বানানো মডারেট ইসলাম। আমার রসুলের ইসলাম হলো যেই কোরআনকে তিনি মসজিদে রেখেছেন, সেই কোরআনকে রাষ্ট্র পরিচালনায় রেখেছেন। এটার নাম হলো আসল ইসলাম। আল্লাহ এই ইসলামের ভেতরে থাকার তৌফিক আমাদেরকে দান করেন। অনেক লম্বা সময় বক্তৃতা করেছি, কোনো ভুল কথা বললে আল্লাহ আপনাদের স্মৃতি থেকে তা মুছে দেন, আর যত সত্য কথা বলেছি আল্লাহ সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। মাহফিল ইন্তেজামিয়া কমিটির কোনো কথা থাকলে আমরা শুনবো, না থাকলে আমরা মোনাজাত করে ফেলবো ইনশাআল্লাহ। আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এখানে একটা স্লিপ এসেছে, একটা সঙ্গীত, এটা বলবো না শেষ করে দিব? হ্যাঁ, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, সেই বিকেল থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত আমরা এখানে তোমার কিতাব থেকে আলোচনা করেছি এবং শুনেছি। রব্বুল আলামিন, গভীর এই রাতে আমরা জীবনের সকল গুনাহগুলোকে সামনে নিয়ে সকল গুনাহের জন্য লজ্জিত অনুতপ্ত হয়ে গোলামের মতো মাথা নত করে ভিক্ষুকের মতো দুখানা হাত তোমার কাছে তুলেছি গো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা জানি আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। রব্বুল আলামিন, আমাদের গুনাহের দিকে নজর না দিয়ে তোমার রহমতের দিকে দৃষ্টিপাত করে তোমার গফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আছে দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান পরিবারের সবাইকে মাফ করে দাও। আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের কলিজার টুকরা আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের যাদের বাবা মা আমাদেরকে এতিম করে দিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, দয়া করে আমাদের কবরবাসী আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন সবাইকে তুমি মাফ করে দাও, যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। বিশেষ করে এই মাঠের দক্ষিণ পাশে কবরস্থানে শায়িত সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। আমাদের সামনে পিছনে ডানে বামে যত কবরস্থান আছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাদের সবাইকে তুমি শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে দাও। যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন আছেন, আল্লাহ আমার ভাই বোনদেরকে তুমি শিফা দান করে দাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা এই মাহফিলে অর্থ, শ্রম, সময় দিয়ে সাহায্য করেছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। সকলের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন, আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। এখানে যত বিবাহিত ভাই বোনেরা আছেন, আল্লাহ তাদের দাম্পত্য জীবনে বরকত দাও, সন্তানগুলোকে মুত্তাকি বানিয়ে দাও। যারা বিবাহ শাদী করেছেন অনেক বছর ধরে বাচ্চা হয় না, সন্তান হয় না, আল্লাহ আমার সেই সকল বিবাহিত দম্পতি ভাই বোনদেরকে নেককার দিনদার সন্তান দিয়ে তুমি তাদের কলিজাটাকে ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন আমাদের অভাব অনটন দূর করে দাও, আমরা যে যে সমস্যায় আছি সমাধানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দাও। আল্লাহ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সকল দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে হেফাজত করো। রব্বুল আলামিন এই বাংলাদেশকে তুমি দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে যারা সহযোগিতা করেছেন সবার দান সদকা সহযোগিতাকে কবুল করে নাও। বিশেষ করে যারা এই মাহফিল বাস্তবায়নে সহযোগিতা করেছেন, বিশেষ করে যার দাওয়াতে আসলাম আমাদের প্রিয় ডাক্তার মিজানুর রহমান ভাই, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দাও, সিহা তাকে তুমি শারীরিকভাবে সুস্থতা দান করে দাও, সুস্থ সুন্দর জীবন দাও, স্ত্রী সন্তান সবাইকে চক্ষু শীতলকারী বানিয়ে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি এবং সমাজ কল্যাণ পরিষদের যত দায়িত্বশীল ভাইয়েরা আছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন, আমার ডানে বামে অনেক আলেম ওলামা আছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এই ইসলামী পাঠাগারের যত সদস্য আছেন সবাইকে মাফ করে দাও, সবাইকে দিনের জন্য কবুল করে নাও। মরহুম সালাম শেখ এবং মরহুম শামীম শেখ, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আইসিইউতে থাকা এক ছেলের জন্য তার বাবা মা তার মা বাবা দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে শিফায়ে আজিলা কামিলা নসিব করে দাও। এই সমাজ কল্যাণ পরিষদ এবং ইসলামী পাঠাগারের যত দায়িত্বশীল আছেন, সদস্যবৃন্দ আছেন, আল্লাহ সবার গুনাহ খাতা মাফ করে দাও, সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। ষোলোটি বছর এই মাঠে মাহফিল বন্ধ ছিল, আল্লাহ এবছর থেকে তারা শুরু করলেন, কিয়ামত পর্যন্ত যেন এই মাঠে কোরআনের এই খেদমত জারি থাকে সেই ব্যবস্থা তুমি করে দাও। সামনে রমজান মাস, আল্লাহ রমজান মাস যেন আমরা তোমার খুশির তোমার খুশি মোতাবেক, তোমার রাজি খুশি মোতাবেক আমরা কাটাতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। রাস্তাঘাটে বালা মুসিবত বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করো। আজীবন আমাদেরকে তোমার দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইজান, আমার খুব ইচ্ছা আপনার।